Hi everyone, welcome to our channel S B Creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাট আজকের ভিডিওটা কোনো গেম রিলেটেড নয়, কোনো চ্যালেঞ্জ রিলেটেড ভিডিও নয়। আজকে কিছু সিরিয়াস বিষয়ে তোমাদের সাথে কথা বলবো বলে এসেছি। তো সেগুলোকেই তোমাদেরকে ক্লিয়ার করে না বললে তো তোমরা সেটা বুঝতে পারবে না, সেই জন্য আসা। তো কিছু রিসেন্টলি কয়েক মাস ধরে আমাদের চ্যানেলে একটু প্রবলেম হচ্ছে, ইভেন আমাদের পার্সোনালিও একটু প্রবলেম হচ্ছে। সেই প্রবলেমগুলো এক এক করে তোমাদেরকে ক্লিয়ার করে না বললে তোমরা বুঝতে পারবে না, সেই জন্যই বলা। তো প্রথমত হচ্ছে আমাদের এই চ্যানেলে কিছু সাবস্ক্রাইবার, কিছু পুরনো সাবস্ক্রাইবার বা কিছু নিউ সাবস্ক্রাইবার, মানে টোটাল পাঁচশো কুড়ি জন ফ্যামিলি মেম্বার্সের মধ্যে কয়েকজনের কাছেই, কয়েক তাদের মধ্যে কয়েকজনের কাছেই আমাদের মানে কয়েকজনের কাছে আমাদের ইনস্টাগ্রাম আইডি, ফেসবুক আইডি, আমাদের personal Instagram, Facebook I D, even আমাদের চ্যানেলের ফেসবুক আইডি, ইভেন ইনক্লুড আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সব কিছুই তাদের কাছে রয়েছে। তো তোমরা কি করছো, তোমরা ভিডিওটা দেখছো, কিন্তু ভিডিওটা দেখে তোমরা কমেন্টটা গিয়ে করছো আমাদের পার্সোনাল আইডিতে, সেটা তোমরা করো না। এটা আমরা আমাদের আমরা বর্ষার তরফ থেকে তোমাদের কাছে হাম্বলি রিকোয়েস্ট, কেননা খুব প্রবলেম হচ্ছে তার জন্য। তো তোমরা ভিডিওটা দেখো, দেখে আমার প্রত্যেকটা ভিডিওর নিচে কমেন্ট বক্স আছে, তোমরা সেই কমেন্ট বক্সে, কমেন্ট বক্স তো অনই থাকে, তোমরা সেখানে গিয়ে কমেন্ট করো। আমি বলছি না তোমরা কমেন্ট করো না, অবভিয়াসলি তোমরা কমেন্ট করো, নাহলে আমরা বুঝবো কি করে যে আমরা কোনটা ঠিক কোনটা ভুল। কম সেই কমেন্টটা খারাপ হোক, সব কমেন্ট তো ভালো হয় না, কমেন্টটা খারাপ হোক বা ভালো, ভালো হলে তো আমাদের ভালোই লাগবে, আর খারাপ হলে আমরা সেটাকে ঠিক করার চেষ্টা করব। কিন্তু সেটা তোমরা ভিডিও মানে ভিডিও দেখে ভিডিওর নিচে যে কমেন্ট বক্স আছে সেখানেই কমেন্ট করো। এটা আমাদের পুরো এসবি ক্রিয়েশন টিমের তরফ থেকে তোমাদের সবার কাছে রিকোয়েস্ট। পার্সোনালি গিয়ে কমেন্ট করো না, কেননা এত এস এম এস ঢুক মানে একসাথে অনেকগুলো এস এম এস ঢুকে যাওয়ার ফলে আমরা প্রত্যেকের এস এম এসগুলো দেখতে পাই না, ফলে আমাদের খুব প্রবলেম হয়ে যাচ্ছে। তো তোমরা তোমাদেরকে এটাই বলবো, তোমরা ভিডিও দেখে ভিডিওর নিচে যে কমেন্ট বক্স আছে সেখানে গিয়ে কমেন্ট করো। এবার সেকেন্ড কথা হচ্ছে আমাদের সেকেন্ড কথা হচ্ছে এটাই সেকেন্ড কথা হচ্ছে এটাই যে আমাদের কিছু সাবস্ক্রাইবার বলবো কিনা আমি বুঝতে পারছি না, কেন সেটা তো বোঝা যায় না সে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছে কি করেনি। এরকম কয়েকটা ভিডিও আছে, সেটা আমার ভিডিও মানে এরকম কিছু ভিডিও হয়, সেটা আমার ভিডিও হোক বা বর্ষার ভিডিও হোক, সেখানে গিয়ে তোমরা পার্সোনালি কমেন্ট করো, পার্সোনালি পার্সোনাল কমেন্ট করো, সেইগুলো করো না। কেননা আমাদের যে পার্সোনাল কথাবার্তা সেটা আমরা কতটা শেয়ার করব সেটা সম্পূর্ণ আমাদের উপর ডিপেন্ড করছে। হ্যাঁ, তোমরা জিজ্ঞাসা করতে পারো, তোমাদের জানার ইচ্ছা হতে পারে, বাট সেটা আমরা কতটা তোমাদেরকে বলবো সেটা সম্পূর্ণ আমাদের উপর ডিপেন্ড করছে। তো তোমরা এইভাবে গিয়ে পার্সোনাল কমেন্ট বা খারাপ কমেন্ট করো না, এগুলো ঠিক না করাটা। তো এটা হচ্ছে সেকেন্ড কথা। এবং এরপর হচ্ছে বাকি কথা হচ্ছে এটাই যে বাকি এরকম অনেক মানুষ ছিল যাদের সাথে আমাদের পাস্টে খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু এই ইউটিউব ফিল্ডে আসাকালীন আমরা সেই সব মানুষদের মানুষদেরকে চিনতে পেরেছি এবং এমন অনেক বন্ধু ছিল যাদেরকে আমরা মানে অনেক বন্ধুকে ভালো থেকে খারাপ হতে দেখেছি, অনেক মানুষকে মানে মানুষের মানে মুখোশটা খুলে গেছে আমাদের সামনে। অনেক বন্ধুর যে ভালো মানুষের যে মুখোশ একটা পরে থাকতো অনেক বন্ধু, তাদের মুখোশও খুলে গেছে। অনেক মানুষকে ভালো থেকে খারাপ হতেও দেখেছি, অনেক মানুষকে চিনতে পেরেছি, অনেক বন্ধুকে চিনতে পেরেছি। আর হচ্ছে গিয়ে এই ইউটিউব ফিল্ড চলাকালীন মানে দিন দিন যত সাবস্ক্রাইবার আমাদের বাড়ছে তত মানুষের রং বদলাতে আমরা দেখেছি। সো এখন আমার আর বর্ষার কাছে মানুষ চেনাটা খুব ডিফিকাল্ট নয়, আমরা খুব ভালোভাবে মানুষ চিনতে পেরেছি। আর যাদেরকে আমরা এরকম বুঝতে পারি তো সেই সব মানুষের থেকে আমরা দূরে থাকতেই, আগে থেকে অ্যালার্ট হয়ে দূরে থাকতে পছন্দ করি। এখন আমি আর বর্ষা সেই আগের মতো মানে গলে যাই না সব বিষয়ে, মানে গলে যাই না মিনস সব বিষয়ে নিজেদেরকে এগিয়ে দিই না, তো বুঝে করি, কেননা চিনতে তো পেরেছি, অনেক মানুষের মুখোশ খুলেছে, অনেক বন্ধুরও মুখোশ খুলেছে, সেটাও চিনতে পেরেছি। তো এটা গেল পরের কথা। এরপর বল এরপর তোমাদের আরো কিছু কথা আছে, সেটা হচ্ছে তোমরা যারা যারা আছো এরকম যে যারা এটা আমি বর্ষার তরফ থেকেই বলছি, যেহেতু বর্ষা এই ভিডিওতে নেই, আমি এই ভিডিওটা করছি, তাই এটা আমি বর্ষার তরফ থেকেই বলছি। বর্ষার যে সোকল বন্ধু বা দুমুখো সাপ যারা রয়েছে, যারা বর্ষাকে এরকম খারাপ কথা বলে বর্ষাকে ডিমোটিভেট করার চেষ্টা করছো বা মানে নিচে নামানোর চেষ্টা করছো, তো তারা এটা করো না, কেননা ধৈর্যের একটা সীমা থাকে। বর্ষার সাথে এটা করো না, মানে বর্ষা যদি ধৈর্যের সীমাটা ভাঙে না, ধৈর্যের বাঁধটা ভাঙে না, সেই বাঁধে কিন্তু তোমরা ভেসে যাবে সেই বাঁধের জলে, তো সেটা করো না। না সবারই একটা ধৈর্য থাকে, তো এটা প্লিজ তোমরা করবে না, এটা তোমাদেরকে বলে দিলাম। কেননা যদি এরকম কনস্ট্যান্ট হতে থাকে আমরা তো একটা স্টেপ নিতে এরপর মানে এরপর কিন্তু বর্ষা কোনো স্টেপ নিতে বাধ্য হবে, তো সেটা প্লিজ করো না। এবার আমার বলি, আমাকেও অনেকে এরকম পার্সোনাল হিট মানে পার্সোনাল ঠিক বলবো না, অনেকেই খারাপ কথা বলো বা এসে করো, আমি হয়তো বর্ষার মতো অত খারাপ কিছু করতে পারি না বা খারাপ কিছু বল মানে খারাপ কিছু ভাবতে পারবো না বা তার খারাপ কিছু করতে পারবো না, কিন্তু আমারও তো একটা ধৈর্য আছে। তো ধৈর্য ভেঙে গেলে কিন্তু মানুষ খারাপ কতটা হতে পারে সেটা তোমরা বুঝতেই পারবে। তো তোমরা নিশ্চয়ই চাইবে না যে নিজেদের ভবিষ্যৎটা মানে নিজেদের সুন্দর ভবিষ্যৎ বলবো না, মানে নিজেদের সুন্দর একটা জিনিসকে খারাপ জায়গায় নিয়ে যেতে, মানে নিজেদের হাতে নিজেদের ভাগ্যটা নষ্ট করতে, সেটা তো তোমরা চাইবে না। সো করো না, এটা সবারই একটা ধৈর্য থাকে, তো ধৈর্যের বার্তা ভেঙো না, সেটা বর্ষার তরফ বর্ষার তরফ থেকেই বললাম। আর আমাকে যারা বলছো তারা করো না প্লিজ, কেননা ধৈর্যের বাঁধ ভাঙলে কিন্তু মানুষ অনেক খারাপ হতে পারে, তো এটা করো না। আর লাস্ট আরেকটা কথা বলার, এইটা মানে এটা অনেকটা চাইল্ডিশ কথাবার্তা হয়ে যাবে, বাট এইরকম করছো তোমরা যারা, এগুলো ডিসকাস্টিং ব্যাপার স্যাপার, এগুলো করো না। সেটা হচ্ছে গিয়ে যারা বর্ষার বর্ষাকে গিয়ে কমেন্ট করে, মানে বর্ষাকে গিয়ে আমার বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তা বলে বা খারাপ বলে বর্ষার কাছে আমাকে খারাপ করতে চাইছো, করো না। বা আমার কাছে বর্ষাকে সেমভাবে উস্কানিমূলক, বর্ষার বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তা বলে আমার কাছে বর্ষাকে খারাপ করতে চাইছো, করো না, কেননা এটা হবে না। কেন বর্ষার সাথে আমার যে সম্পর্ক বা বর্ষার ফ্যামিলির সাথে আমার যে বন্ডিং বা আমার সাথে বর্ষার যে বন্ডিং, তো সেটা কোনোটাই করে তোমরা সাকসেসফুল হতে পারবে না। তোমরা হয়তো করতে পারবে কিন্তু সাকসেসফুল আলটিমেট হতে পারবে না। তো এইসব করো না। আর মেন কথা হচ্ছে এইসব করে কোনো লাভের লাভ তো কিছু হবে না, খারাপটাই হবে। তো কি আছে, যে যার মতো ভালো আছো ভালো থাকো না, এইসব করে তো কোনো লাভ নেই। তোমরা তোমাদের মতো থাকো, আমরা আমাদের মতো থাকি। তো এইটাই বলার। আর আরেকটা মেন কথা হচ্ছে যেটা যারা ভাবছো, যে সকল খারাপ মানুষরা ভাবছো যে আমাদের অতীতে অনেক কিছু জেনে আমাদেরকে পার্সোনালি হিট করতে পারবে, তো সেগুলো প্লিজ করো না। কেননা আমরা অতীতের কথায় আর ভেঙে পড়ি না। আমরা লাইফে অনেক কিছু বিপর্যয় মোকাবিলা করে আজকে এই জায়গাটা এসে দাঁড়িয়েছি। তো এগুলো করে কোনো লাভের লাভ কিচ্ছু হবে না। তো এটাই বলার। তো ভিডিওটা কেমন, মানে এটাই আজকে বলে আমি এই ভিডিওটা শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।